কালকের দিনটা আমাদের জীবনে শেষ দিন হতো যদি আল্লাহ তাআলা ইচ্ছা করতো, কিন্তু তার দয়ায় আজকেও আমরা বেঁচে আছি। সকালে যেভাবে ঝাঁকুনি দিয়ে উঠেছিল পুরো শহরটা, ভেবেছিলাম এই বুঝি শেষ, কিন্তু দেখেন আমরা প্রতিদিন যা পরিকল্পনা করি তা কি আমরা সব বাস্তবায়ন করতে পারি? যা ভেবে রাখি তা কি সবকিছু করতে পারি? কখনো পারি না, আল্লাহ তাআলা না চাইলে। আল্লাহ তাআলা হলো বড় পরিকল্পনাকারক। তিনি যেটা পরিকল্পনা করেন তা বান্দাদের মঙ্গলের জন্যই করেন। যদি আপনি লবণ দিয়ে ভাত খান সেটা আপনার রিজিকের মধ্যে থাকে। যদি আপনি চিন্তা করেন আজ পোলাও মাংস দিয়ে ভাত খাবো, তা আল্লাহ না চাইলে আপনি কখনোই খেতে পারবেন না। দেখেন ভূমিকম্পের আগের রাতে অনেকেই আনন্দ করে থাকি, কাল শুক্রবার কত কিছুই পরিকল্পনা থাকে, তাতে কি হলো? সেকেন্ডেই সবাই আতঙ্কিত। সামান্য ঝাঁকুনি দিয়ে আল্লাহ আমাদের পরিকল্পনার ভিত নড়ে দিয়েছে। আমরা ঢাকা প্রায় মানুষ এই টাইমে হয়তোবা অনেকে ঘুমিয়ে থাকে অথবা নিজের কাজে বাইরে চলে যেতে হয়। কাল আলসামি দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ মনে হলো বাড়িঘর কাঁপছে, তাও অতিরিক্ত। অতিরিক্ত বলার কারণ আমি একটা ডক ইয়ার্ডের পাশে বসবাস করি। প্রত্যেক দিন জাহাজের বিভিন্ন যন্ত্রাংশ জোরে জোরে মাটিতে ফেলায়, যার কারণে কিছুটা কম্পন হয়, তা মানিয়ে নেওয়া যায়। কিন্তু দেখেন কালকের অবস্থা, আমাদের বিল্ডিংয়ে আমরা যেখানে বসবাস করি সেই বিল্ডিংটি আটতলা বিশিষ্ট, আমরা থাকি পাঁচতলায়। বিল্ডিংয়ের দোতলাতে একতলায় যতটুকু ঝাঁকুনি অনুভব করে তার চেয়ে বেশি ঝাঁকুনি হবে উপরের দিকে। তা আমি ভয়ে দুই ছেলে মেয়েকে এবং ওদের বাবাকে নিয়ে নামিয়ে দিতে চাইলাম, কিন্তু ওদের বাবা নামতে চাইলো না আমার জন্য। ওদিকে মনে একটু সাহস নিয়ে বারান্দায় যে নদীর দিকে চেয়ে দেখলাম নদী শান্তই আছে, তাই একটু মনে জোর পেলাম। আসলে মহিলাদের এই একটাই সমস্যা, তারা মরে যাবে তবুও সংসারটা ছাড়তে চায় না। আমি জীবনে অনেক ছোট ছোট ভূমিকম্প দেখেছি, এরকম ভূমিকম্প কখনো দেখিনি। কিন্তু একটু চিন্তা করে দেখেন, একটি শুক্রবার এমন করে সবকিছু ধ্বংস হয়ে যাবে, কারো খোঁজ খবর কেউ রাখতে পারবে না,
কেউ কারো খোঁজ খবর নিতে পারবে না। আর এই বিপদের দিনে কেউ কারো খোঁজ রাখুক আর না রাখুক, হাতে গোনা কয়েকটা মানুষ আমার বাচ্চার এবং আমাদের খোঁজ খবর রেখেছে, তাদের জন্য মন থেকে দোয়া রইল। আর প্রত্যেকটা মানুষের জন্য দোয়া রইল, সবাই যেন সবাই ভালো থাকুক এবং সুস্থ থাকুক তাদের বাচ্চাদের নিয়ে। কিন্তু একটু চিন্তা করেন, কালকে যদি সামান্য একটু বড় ধরনের ভূমিকম্প হতো, আমাদের বাঁচানো অথবা সেবা দেওয়ার কেউ থাকতো না। কারণ এমন কোনো বিল্ডিং তৈরি হয়নি যে বিল্ডিং আমাদের বাঁচিয়ে রাখতে পারবে। ঢাকা এতটাই ঝুঁকিপূর্ণ, এমন কোনো, তাই ধরতে পারেন এমন কেউই বেঁচে থাকবো না। যদি বেঁচেও থাকি তাহলে বলবো তাদের কাছে একান্ত অনুরোধ থাকবে, আমার বাচ্চা যদি কোনো বিপদে পড়ে একটু সেবা দিয়ে রক্ষা করবেন, বাকিটা আল্লাহর উপরে। ছোট বাচ্চাদের জন্য খুব খুব কষ্ট হচ্ছে। আমরা যদি মরে যাই তাতে কোনো আফসোস থাকবে না, কিন্তু মরতে মরতে বাচ্চাদের নিয়ে কষ্ট নিয়েই মরতে হবে। কারণ মৃত্যু কার কখন কোথা থেকে আসে আমরা কেউই জানি না। আমাদের জীবনের তাগিদে এই ঢাকা শহরে বসবাস করছি, কিন্তু করার কিছুই নেই। এমন একটা শহরে আমরা বাস করি যে দেশে প্রাকৃতিক দুর্যোগ ঘটলে বাঁচানোর কেউ নেই, কেউ কোনো ব্যবস্থাও নেই। তাই বলবো, নিজের পরিবারকে বাঁচানোর দায়িত্ব একমাত্র একান্ত নিজের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, ছোট বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ আপনি ছাড়া ওদের হয়তোবা কেউ থাকবে না। আসসালামু আলাইকুম।